বর্তমানে রিলেশনগুলোতে প্রায় বলতে শোনা যায়, কেউ কাউকে ছাড়া বাঁচবে না, কেউ কাউকে ভুলে থাকতে পারবে না। বাট এটা বিশ্রী ধরনের একটা ভুল কথা। কেউ কাউকে ছাড়া ভালোভাবেই বেঁচে থাকে এবং কেউ কাউকে ভুলেও থাকতে পারে। বাট মৃত্যু ঘটে স্বপ্নের, আর ভোলা যায় না যেটা, তা হচ্ছে স্মৃতি। এখনকার রিলেশনগুলো এমন হয়েছে যে সন্ধ্যায় পরিচয় হলো, রাতে হাই হ্যালো হলো, তারপর ভোরের দিকে রিলেশন হলো, তারপরের দিন সন্ধ্যার দিকে ব্রেকআপ হলো। জাস্ট 24 ঘন্টার ডিফারেন্সে একটা সম্পর্ক গড়েই উঠে, আবার ব্রেকআপও হয়ে যায়। তো এই ধরনের হালকা ইমোশনের সম্পর্কগুলোতে অনেক জটিলতা। কারো এই ধরনের রিলেশনগুলোতে অভ্যস্ত হয়ে যায়, আর কেউ হয়ে যায় ক্ষুদস্ত, বিপদগ্রস্ত। তো আজ রিলেশনের উপর কিংবা এই যে বর্তমানের যে একটা মৌসুম, বদলে যাওয়া, ছেড়ে যাওয়া, হেরে যাওয়া, খুব দ্রুত রিলেশনে পৌঁছা, আবার খুব দ্রুত রিলেশন থেকে ব্রেকআপ নেওয়া। যেহেতু বর্তমান পরিস্থিতি ওভাবে হয়ে পড়েছে, খুব দ্রুত যুবক যুবতীরা খুব দ্রুতই রিলেশনে জড়িয়ে পড়ে, আবার খুব দ্রুতই ব্রেকআপে পৌঁছে যায়। তো ব্রেকআপের পর মানসিক যে সৃষ্টি হয়, মানসিক যে বিপর্যস্ততা সৃষ্টি হয় এবং মানসিকভাবে যে আপসেট হয়ে পড়ে, সেই সময়টাতে যুবক যুবতীরা কিভাবে নিজেকে রিকভার করবে, কিভাবে তারা নিজেদেরকে মোটিভ করবে, সেই বিষয়ে আমি জাস্ট তিনটা ইম্পর্টেন্ট কথা বলছি। ওই কথাগুলো ফলো করলে ইনশাল্লাহ নিজেদেরকে ওই আপসেট অবস্থা থেকে রিকভার করে নিয়ে আসতে পারবেন। তো নাম্বার 1 হচ্ছে, আপনার ব্রেকআপ হয়েছে তো খুব শান্ত মাথায় নিরিবিলে আপনার প্রভুর ধ্যানে চলে যান। আপনার খুব কষ্ট হচ্ছে, খুব ইমোশনাল হয়ে পড়েছেন, এই মুহূর্তে আপনার কষ্টকে, আপনার ইমোশনকে সংযত করে আপনি মুসলিম হলে সিজদায় যান, আল্লাহ পাকের সাথে কথোপকথন করেন। আর মনের ভিতর যে আবেগ, যে ভালোবাসা, সবটুকুন ভালোবাসা উজাড় করে আল্লাহর প্রতি ধাবিত করেন। আল্লাহকে বলেন যে, আল্লাহ, পৃথিবীতে এখন আমি এতই অসহায়, এতই মানসিকভাবে বিপর্যস্ত, এই অবস্থা, আমার এই মানসিক বিপর্যস্ততা একমাত্র তুমি আল্লাহ ছাড়া কেউ বুঝবে না, তাই তোমার শরণাপন্ন হয়েছি আল্লাহ। আল্লাহ, পৃথিবীতে আমার মতো কোটি কোটি অগণিত বান্দা তোমার আছে, কিন্তু তুমি একক আল্লাহ ছাড়া আমার কেউ নেই। তার কাছে এরপর আপনার সব চাওয়া পাওয়া, আপনার দুঃখ বেদনা সব আল্লাহ পাকের প্রতি নিবেদন করুন। আল্লাহ পাকের কাছে নিজের জন্য শান্তি এবং ধৈর্য কামনা করুন। আল্লাহ পাককে বলুন যে, আল্লাহ, যে আমাকে আঘাত দিয়ে গেল তাকে তুমি ক্ষমা করে দিও, বাট আমার হৃদয়টা যেভাবে ক্ষত বিক্ষত করে ভেঙে দিয়ে গেল, আমার সেই হৃদয়টা তুমি জোড়া লাগিয়ে দাও, তুমি রিকভার করে দাও, তুমি শান্ত করে দাও আল্লাহ। ইনশাআল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অশেষ রহমতে আপনাকে নিশ্চয়ই শান্তি দান করবেন। তো নাম্বার 2 হচ্ছে, আপনি যার সাথে ব্রেকআপ হয়েছে তার প্রতি যদি ইমোশনাল হয়ে পড়েন, খুব মায়া হচ্ছে তার জন্য, অন্তরে টান হচ্ছে, সেই মুহূর্তে আপনি আপনার পরিবারের ছোট মাসুম শিশুদের সাথে খেলায় ধুলায়, কথায় বার্তায় সময় ব্যয় করুন। ছোট বাচ্চাদের সাথে টাইম স্পেন্ড করলে দেখবেন আপনার মানসিক যে একটা টান আপনাকে কুরে কুরে খাচ্ছে ভিতরে, যে একটা মায়া, সেটা কেমন যেন একটা প্রশান্তি পাবেন। এটা যারা করবেন নিশ্চয়ই বুঝতে পারবেন। আর নাম্বার 3 হচ্ছে, যে লোকটা, যে মানুষের সাথে আপনার ব্রেকআপ হয়ে গেছে, সেই মানুষটার প্রতি যদি আপনার খুব রাগ, খুব ক্রোধ হচ্ছে, অস্থির লাগছে, কিছু একটা করা উচিত, কিছু একটা করা উচিত, সেই মুহূর্তে কি করবেন জানেন? একটা কাগজ আর কলম নিয়ে বসে যাবেন। যতক্ষণ ইচ্ছে ততক্ষণ মানুষটার নাম লিখবেন। লিখার পর তারপর সবগুলো রাগ এক জায়গায় করে কাগজটাকে ছিঁড়ে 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 ছিন্ন ভিন্ন করে ফেলুন। মনে করবেন আপনি ওই লোকটাকে ছিঁড়ে ছিন্ন ভিন্ন করে ফেলতেছেন। এভাবে যতবার আপনার দিনে রাতে যতবার আপনার ওই মানুষটার উপর আক্রোশ আর রাগের সৃষ্টি হবে, ততবার আপনি ওই কাজটা, ওই সাইকোলজিটা ফলো করবেন। দেখবেন আপনার রাগ আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন, আস্তে আস্তে ওই লোকের উপর থেকে আপনার ক্রোধ কমে যাচ্ছে। এই তিনটা ইম্পর্টেন্স রুল ফলো করার পর আমি বলবো, রিলেশনে কারোর সাথে জড়ানোর আগে খুব সাবধানে জড়া উচিত। কাউকে বিশ্বাস করার আগে জেনে শুনে ভালোভাবে যাচাই করে বিশ্বাস করা উচিত। কাউকে বিশ্বাস করা ভালো, বাট বিশ্বাস করার আগে তাকে জেনে শুনে যাচাই করে বিশ্বাস করাটা নৈতিক কর্তব্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকুক পৃথিবীর সকল সম্পর্ক, ভালোবাসায় পরিপূর্ণ হোক সকল রিলেশন। আর যারা ব্রেকআপে পৌঁছে গেছেন তাদের মনে আল্লাহ পাক শান্তি প্রদান করুক, তাদের ভাঙা হৃদয়কে আল্লাহ পাক রিকভার করে নিক। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার এবং ভালো থাকার এবং ভালো চলার তৌফিক দান করুন। আমিন।